সাহস নিয়ে তারা ব্যবসা করবে এবং অনেক নতুন প্রজন্ম উৎসাহিত হবে ব্যবসা করার জন্য এবং সেই ব্যবসার মধ্যে দিয়ে অনেক মাসুম মানুষ তারা কর্মোদ্যোগী হবে, তারা কর্ম করে তাদের সংসার সংসার নির্বাহ করতে পারবে। তো আজকের এই অনুষ্ঠান বেশি আমি আর বেশি কিছু বলবো না। দিলীপ দাস সুস্থ থাকুক, দিলীপ দার আগামী প্রজন্ম তারা ভালো থাকুক এবং দিলীপ দার প্রজন্মের মধ্যে দিয়ে আরও বিজনেস স্প্রেড করুক, আরও অনেক বেশি সংখ্যক বেকার যুবক যুবতী কাজ পাক। আমাদের সবসময় শুভকামনা থাকবে, আমরা পাশে রইলাম উৎসাহিত উৎসাহিত করার জন্য এবং সর্বোপরি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আপনি সমস্ত দেনামুক্ত হয়ে আবার নতুন করে জেগে উঠুন এবং বারাসাতে উন্নয়নের ক্ষেত্রে আপনি হাত বাড়িয়ে দেবেন আমাদেরকে। এইটুকুনি বলে সকল সকলের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন।
বারাসত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবব্রত পালকে সংবর্ধনা জানালেন এক ব্যবসায়ী প্রতিষ্ঠান। সোমবার সন্ধ্যায় বারাসাত হেলাবটতলার কাছে এক প্রেক্ষাগৃহে এই সংবর্ধনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বারাসত পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি অভিজিৎ নাগ চৌধুরী, প্রাক্তন পৌরপ্রধান সুনীল মুখার্জি, সমাজসেবী দেবাশিস মিত্র, পৌরমাতা শিল্পী দাস সহ শিল্প উদ্যোগীরা।
আজকে আমাদের অভিজিৎ নাগ চৌধুরী আছেন, আমি আছি। আজকে আমাদের দু বছর কমপ্লিট হলো, দু বছর কমপ্লিট দু তিন দিন আগেই হয়েছে। তো আজকে আমাদের ওরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সংবর্ধিত করা হলো। এটাই মূলত আজকে অনুষ্ঠান ছিল। যেহেতু ইনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ওনার মনে হয়েছে যে আমাদের কাজকর্ম ওনার ভালো লেগেছে, উনি আমাদের উৎসাহিত করলেন। তার সঙ্গে সঙ্গে আমরাও এখানে বলে গেলাম যে এইরকম ব্যবসার মধ্যে দিয়ে বাঙালি তো ব্যবসা বিমুখ হয়ে গেছিলো, তো ওনাকে দেখে আগামী নতুন প্রজন্ম শিখবে যে আগামী দিনে কী করে ব্যবসা করতে হবে এবং ব্যবসার মধ্যে দিয়ে কী করে কর্মসংস্থান তৈরি করতে হয়, সেটা কিন্তু দিলীপদার মধ্যে আমরা দেখতে পেয়েছি। প্রচুর অগণিত বেকার যুবক যুবতী তারা এই প্রতিষ্ঠানে কাজ করছেন। আগামী দিনে আরও এই ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে এবং নতুন প্রজন্ম উৎসাহিত হবে এবং এই তার মধ্যে দিয়ে নতুন নতুনভাবে কর্মসংস্থান তৈরি হবে।
xtra news এর জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বারাসাত।